শির শির নিহারে আমার নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারে, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ে, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রীর মমলাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টেকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্লয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃষ্ঠের, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বল বীর বল চিরুন্নত মমশির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে জাহাজ পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগলা ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকে ছমকে পথে যেতে যেতে চকিত চমকে ঠেং দিয়া দিই তিনদল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহি মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরঅধীর। বলবীর আমি চিরোন্নত শির, আমি চিরদুরান্ত দুর্মাদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হে হরদম ভাত দুর্মাদ, আমি হমশিখা, আমি শাকনিকে জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধি, আমি ব্যোমকেশে ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর বল চির উন্নত মমশির, আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বিশ্বলান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনের ছাড়া করি না কারে করিনিস, আমি বজ্র, আমি শানে বিষান অঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহংকার, আমি পিনাক পানির ডমুর ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবান দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্লয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দ্বার পাহাড়ি, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছলে জলে চলে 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 উর্মির হিন্দোলে দোল। আমি বন্দন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বন্যী, আমি ষোড়শীর হৃদি ষোড়শী প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি মন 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 উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনে বীর, চিত চুম্বন চোর কম্পন, আমি থরে থরে থর প্রথম পরশ কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লীবালার আঁচল কাচরি নিচোর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী, বেনু বিনে গান গাওয়া, আমি আকুল নিধাগাতি আশা, আমি রৌদ্র রৌদ্র রবি মোর নির্ঝর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি একে উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব পাদ, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটে ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গ মর্ত করতালে, তাজি বরণ আকার উচ্চৈ শ্রবা, বাহন আমার হিম্মত ভেসাকে চলে, আমি বসুধা বক্ষে আগ্নে আগ্নে বালব বন্যে কালানল, আমি পাতালে মাথারে অগ্নি পাথারে কললোল কল কলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চরিত ছুরি দিয়া দিয়া লম্প, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসকরি ভরা জাপটি, ধরি স্বর্গ দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছুরি বিশ্বমায়ের অঞ্চল, আমি ওর পিয়াসের বাসরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বের নির্ঝুম। মম বাসরীর তালে বাসরি, আমি শ্যামের হাতের বাসরি, আমি রুশুটি যাবে ছুটে মহাকাশ চাপিয়া, ভয়ে সপ্ত নরক ভাবিয়া দাজান নিবে নিবে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহিনী কিলাকিলি কাঁপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, তবু ধরণীরে করি বরণিয়া, তবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়ে আনিব বিষ্ণুবক্ষ হইতে যুগল কন্যা, আমি ছিন্ন মস্তক চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি বিশ্বের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বে আমি চিরদুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরে এ স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার আজকে আমার খুলিয়া গেছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব দিন বিশ্ব ফেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারের খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদম শোক্তা ফানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির ভক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চিরোন্নত শির। নমস্কার, নমস্কার, নমস্কার।